এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবার বেশ সংকটে পড়ে গেল। খাদ্য বস্ত্রে দেখা দিল চরম অভাব। স্বর্ণকারের স্ত্রী তার বড় ছেলেকে একটি হীরার হার দিয়ে বলল, এটা তোর কাকার দোকানে নিয়ে যা, বলবি যে এটা বিক্রি করে কিছু টাকা দিতে। ছেলেটি হারটা নিয়ে কাকার কাছে গেল। তিনি সেটা ভালো করে পরীক্ষা করে বললেন, শোনো বাবা, তোমার মাকে গিয়ে বলবে এখন বাজার খুবই মন্দা, কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। কাকা কিছু টাকা দিয়ে বললেন, এটা তুমি নিয়ে যাও, আর কাল থেকে প্রতিদিন তুমি দোকানে আসবে। আমি কোনো ভালো খদ্দের পেলেই তুমি যেন দৌড়ে হার নিয়ে আসতে পারো, তাই সারাদিন থাকবে, ঠিক আছে? পরদিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো। সারাদিন বসে থেকে কি আর করবে, সে স্বর্ণকারদের কাজ দেখত। সময়ের সাথে সাথে সেখানে সোনারূপা ও হীরার কাজ শিখতে শুরু করলো। অধীর আগ্রহ থাকায় অল্প কিছুদিনের মধ্যেই সে নামি জহুরত হয়ে গেল। দূর দূরান্ত থেকে লোকেরা তার কাছে স্বর্ণ বানাতে ও পরীক্ষা করাতে আসতো। খুবই প্রশংসিত হচ্ছিল তার কাজ। একদিন তার কাকা বলল, তোমার মাকে গিয়ে বলবে এখন বাজারের অবস্থা বেশ ভালো, তার সেই হারটা যেন তোমার কাছে দেন, এখন বিক্রি করলে বেশ ভালো দাম পাওয়া যাবে। ছেলেটা ঘরে গিয়ে হারটি নিয়ে পরীক্ষা করে দেখলো এটা একটা নকল হীরার হার। তাই সে হারটা আর কাকার কাছে নিয়ে যায়নি। কাকার কাছে ফিরে আসার পর তিনি জিজ্ঞেস করলেন, হারটি আনোনি? ছেলেটি বলল, না কাকা, পরীক্ষা করে দেখলাম এটা একটা নকল হার। তখন কাকা বলল, তুমি যেদিন প্রথম হারটি আমার কাছে নিয়ে এসেছিলে সেদিন আমি দেখেই বুঝেছিলাম এটা নকল, কিন্তু আমি যদি তখন এই কথাটা তোমাকে বলে দিতাম তাহলে তোমরা হয়তো ভাবতে আজ আমাদের মন্দ সময় বলেই কাকা আমাদের আসল জিনিসকে নকল বলছে। আজ যখন এ ব্যাপারে তোমার পুরো জ্ঞান হয়ে গেছে তখন তুমি নিজেই বলছো এটা নকল হার। এই দুনিয়াতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা কিছু দেখছো, যা কিছু ভাবছো, সবটাই এই হারের মতোই নকল এবং মিথ্যা। জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার সম্ভব নয়। আর এই ভ্রমের শিকার হয়েই অনেক সম্পর্ক শেষ হয়ে যায়। আর আমি সেই সম্পর্কটা নষ্ট হোক তা চাই না।